দর্শক, আমন্ত্রণ প্রবাসের বাংলাদেশে পুরো সংবাদের সাথে আছি আমি ফয়সাল তিতুমির। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সম্মতি পেলে বাংলাদেশের জন্য ঋণ সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছেন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের দক্ষিণ, মধ্য এবং পশ্চিম ভাইস প্রেসিডেন্ট ইয়াং মিং ইয়াং। শুরু হয়েছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের 58তম বার্ষিক সম্মেলন। ইতালির মিলানে 4 দিন ব্যাপী এই আয়োজনে অংশ নিয়েছে বিশ্বের 68টি দেশের কমপক্ষে ৫,০০০ মানুষ। সম্মেলনের প্রথম দিন বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে বৈঠক করেন প্রেসিডেন্ট ইয়াং মিং ইয়াং। বৈঠকে অর্থ উপদেষ্টাকে কথা জানান তিনি। এছাড়াও বেসরকারি খাতের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন অবকাঠামো খাতেও সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে এডিবি।
আমরা সাধারণত বলেছি যে বাজেট সাপোর্ট যেটা দেওয়ার কথা সেটা ছাড়াও প্রজেক্টের ব্যাপারে আমরা সে দৃষ্টি আকর্ষণ করেছি তাদের কাছে। আর প্রাইভেট সেক্টর ইনভলভমেন্টটা ওরাও চাচ্ছে বেশি। আমরা বলছি প্রাইভেট সেক্টরের জন্য তোমরা আমাদের যেমন ইটকল আছে, বিআইএফএল আছে, এদের থ্রুতে প্রাইভেট সেক্টর ইসে করতে পারে।
And most importantly, through the competition, invite the cutting-edge innovation, transform. But there are something government should do. Many things, of course, they are so the public goods like their basic infrastructure, which should be high quality and sustainable. And another thing is probably human capital development is very much important.
প্রায় 10 মাস বন্ধ থাকার পর সীমিত পরিসরে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা কার্যক্রম পুনরায় চালু করেছে সংযুক্ত আরব আমিরাত। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সংযুক্ত আরব আমিরাত সরকার জুলাইয়ে বিক্ষোভের দায়ে 57 জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়ার একদিন পরেই বাংলাদেশিদের জন্য সাময়িকভাবে ভিসা বন্ধের ঘোষণা দেয়। শিগগিরই ভিসা সংক্রান্ত জটিলতা পুরোপুরি কেটে যাবে বলে আশা সংশ্লিষ্টদের।
মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের সংখ্যা প্রায় 7.5 লাখ। বাংলাদেশি প্রবাসীদের জন্য অনেকটা কাঙ্ক্ষিত গন্তব্য হলেও 2024 সালে দেশটির সরকার বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা বন্ধ করে দেয় সাময়িক সময়ের জন্য। মূলত জুলাই আন্দোলনের সমর্থন জানিয়ে বিক্ষোভ করায় 57 বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছিল দেশটির সরকার। এর একদিন পরেই জুলাই 24 তারিখে সব ধরনের ভিসা বন্ধ করে দেয়া হয়। শুধু বাংলাদেশ নয়, একই সময়ে ভিসা বন্ধ রাখা হয় পাকিস্তান, নেপাল, ভারতের জন্য। তবে 10 মাস পর ভিজিট ভিসার মাধ্যমে কার্যক্রম পুনরায় চালু করেছে সংযুক্ত আরব আমিরাত। রবিবার ঢাকায় প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর কার্যালয়ে সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত UAE রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হুমুদি। তিনি নিশ্চিত করেন বিষয়টি। জানান, বর্তমানে ঢাকায় অবস্থিত UAE দূতাবাস থেকে প্রতিদিন 30 থেকে 50টি ভিজিট ভিসা ইস্যু করা হচ্ছে। এছাড়াও ব্যবসায়ী প্রতিনিধিদের জন্য একসাথে বহু ভিসা ইস্যুর প্রক্রিয়া দ্রুততর করা হয়েছে, যা ব্যক্তি পর্যায়ের যোগাযোগ এবং বাণিজ্য সম্পর্ককে আরও গতিশীল করছে। সংযুক্ত আরব আমিরাতের মানব সম্পদ মন্ত্রণালয় আবারও অনলাইনে দক্ষ কর্মীদের জন্য কর্মসংস্থান ভিসা প্রদানের পোর্টাল চালু করেছে। ইতিমধ্যে 500 নিরাপত্তারক্ষীর ভিসা ইস্যু করা হয়েছে এবং আরও 1000 ভিসা অনুমোদিত হয়েছে, যা শিগগিরই ইস্যু করা হবে। আশা করা হচ্ছে ধাপে ধাপে বাংলাদেশিদের জন্য ভিসা বিধিনিষেধ আরও শিথিল করা হবে। চলতি মাসেই একটি উচ্চ পর্যায়ের UAE মন্ত্রিসভা প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসবে, যার মাধ্যমে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও এগিয়ে যাবে। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
পর্তুগালে বিএনপির শাখা কমিটির উদ্যোগে লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার রাজনৈতিক দলটির পক্ষ থেকে রাষ্ট্র মেরামতের 31 দফা প্রবাসীদের মাঝে পৌঁছে দিতে লিফলেট বিতরণ করা হয়। আয়োজনে যোগ দেন বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল হক, আজমল আহমদ, শামসুজ্জামান, মিজানুর রহমান শাহ জামাল এবং এম.কে. নাসির। এছাড়াও পর্তুগাল বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোয়াজ্জেম হোসেন কায়েস, বদরুল আলম, মিসবাহ চৌধুরী এবং মোহাম্মদ আজাদ হোসেন সহ পর্তুগাল যুবদল ও স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দেশটির বাংলাদেশি অধ্যুষিত রুয়া দা বেন ফার্মার্স এলাকায় লিফলেট বিতরণ করে সংগঠনটি।
জনাব তারেক রহমান সাহেব যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফা লক্ষ্য পূরণের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আপনারা সবাই আপনাদের দেশে বিদেশে প্রবাসে যে যেখানে আছে সেখানে আমাদের জনাব তারেক রহমান সাহেবের সেই 31 দফার মেসেজটুকু পৌঁছে দিবেন।
যদি আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে, সেই 31 দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের জাতীয়তাবাদী দল তথা সর্বস্তরের বাংলাদেশিদেরকে নিয়ে কাজ করব। পর্তুগাল বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দকে নিয়েই আমরা এই 31 দফার যে লিফলেটিং সেটা আমরা বাস্তবায়ন করেছি।
মানবিক করিডোর নিয়ে কোনো আলোচনা বা চুক্তি করেনি বাংলাদেশ, জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। বাংলাদেশ যখন চীন ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদারের চেষ্টা চালাচ্ছে, তখন প্রতিবেশী একটি দেশ প্রোপাগান্ডা চালাচ্ছে বলেও জানান তিনি। মিয়ানমারের অভ্যন্তরীণ পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় রোহিঙ্গা প্রত্যাবাসনের আশা না দেখলেও এই সংঘাতকে সুযোগ মনে করছেন পররাষ্ট্র উপদেষ্টা। রোহিঙ্গা প্রত্যাবাসন, আঞ্চলিক নিরাপত্তার উপর প্রভাব এবং ভবিষ্যৎ বিষয়ক এক সেমিনারে এসব কথা বলেন বক্তারা।
রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে অন্তর্বর্তী সরকার যখন জাতীয় ও আন্তর্জাতিকভাবে আলোচনা চালাচ্ছে, ঠিক তখনই মিয়ানমার সীমান্ত দিয়ে ঘটছে অনুপ্রবেশ। পরিস্থিতির এমন অবস্থায় রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে সেমিনার বিইউপি অডিটোরিয়ামে মূল প্রবন্ধ উপস্থাপন করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক শাহাব এনাম খান। প্রবন্ধে প্রত্যাবাসনের চ্যালেঞ্জ হিসাবে উঠে আসে মিয়ানমারের অভ্যন্তরীণ সংকট, তহবিল ঘাটতি ও কূটনৈতিক দূরত্বের বিষয়গুলো।
Controlled by the
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা জানান, জাতীয় নিরাপত্তা পরিষদ ও জাতীয় রোহিঙ্গা প্রত্যাবাসন কমিশনের মধ্যে সমন্বয় ও বহুপাক্ষিক কৌশলগত যোগাযোগ বাড়াতে হবে।
রোহিঙ্গা সংকট শুধু বাংলাদেশেরই নয়, পুরো দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংকট। বাংলাদেশকে জাতীয় ও আন্তর্জাতিক সুযোগ কাজে লাগিয়ে আরাকানে স্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করতে হবে।
মিয়ানমারের গণতান্ত্রিক সংকটের দিকেই সবাই মনোযোগ দিচ্ছে। রোহিঙ্গা প্রত্যাবাসনের ইস্যুটি এখন আড়ালে চলে যাচ্ছে। আমাদের এই বিষয়টিকে আবার সামনে আনতে হবে এবং মূল আলোচনার সঙ্গে একীভূত করতে হবে।
মিয়ানমারের অভ্যন্তরীণ যুদ্ধাবস্থা স্বাভাবিক না হলে প্রত্যাবাসনের আশা নেই বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। যদিও এই সংঘাতকে রোহিঙ্গা প্রত্যাবাসনের সুযোগ মনে করেন তিনি।
আমাদের নিশ্চিত করতে হবে যে ফিরে যাওয়ার আগে তাদের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত হয়েছে। মিয়ানমারে অবশ্যই বাস্তব পরিবর্তন আনতে হবে এবং সেই পরিবর্তনের নিশ্চয়তা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হতে হবে। আমাদের আলোচনায় এই বিষয়গুলো জোর দিয়ে তুলতে হবে, যদিও এটা একটা কঠিন ও দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। ঐক্যবদ্ধ না হলে এটা সম্ভব হবে না।
মানবিক করিডোর ইস্যুতে কারো সাথেই কোনো চুক্তি করেনি বাংলাদেশ, নিশ্চিত করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান।
আমরা এখন পর্যন্ত কোনো করিডোর চালু করিনি, কোনো কিছু বাস্তবায়ন হয়নি, কোনো অংশীদারের সঙ্গে চূড়ান্ত কিছু হয়নি। আমি যখন দেশে ফিরে আসি তখন সংবাদ সম্মেলনে সোজা বলে দিই, জাতিসংঘের মহাসচিব করিডোর শব্দটি ব্যবহার করেননি। তিনি বলেছিলেন হিউম্যানিটেরিয়ান চ্যানেল বা মানবিক পথ, যা একেবারে ভিন্ন একটি ধারণা। মানবিক সহায়তার কোনো কার্যক্রম শুরু করতে হলে দুপক্ষের সম্মতির প্রয়োজন হয়।
জানান, বাংলাদেশ যখন চীন ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদার করছে, তখনই প্রতিবেশী একটি দেশ প্রোপাগান্ডা চালাচ্ছে।
প্রতিবেশী দেশের সংবাদ মাধ্যমে গুজব ছড়িয়ে পড়ে যেন বাংলাদেশ যুক্তরাষ্ট্রের হয়ে একটি প্রক্সি যুদ্ধ শুরু করতে যাচ্ছে, রাখাইন রাজ্য দখল করে মার্কিন আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে। আমার মতে ভুয়া তথ্য মোকাবেলার সেরা উপায় হলো সত্যকে সময় দিন এবং সেটিকে প্রকাশ হতে দিন।
বাংলাদেশ মিয়ানমারের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করে, দেশটিকে অস্থিতিশীল করার কোনো ইচ্ছা বাংলাদেশের নেই বলেও জানান ডক্টর খলিল। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
Oman এর রাজধানী মাস্কাটে বাংলাদেশের মালিকানাধীন আল সিফার ফার্মেসির প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠিত হয়েছে। শনিবার কেক কাটার মাধ্যমে ফার্মেসির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেন প্রতিষ্ঠানটির মালিক রবিউল হোসেন সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীরা। অনুষ্ঠানে বাংলাদেশ সোশ্যাল ক্লাব Oman এর সহ সভাপতি সিআইপি আজিমুল হক বাবুল দেশের ভাবমূর্তি রক্ষায় এ ধরনের কাজ চালিয়ে যাওয়ার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন গালফ এক্সচেঞ্জের সিইও ইফতিখার হাসান চৌধুরী, আল বারাকা গ্রুপের চেয়ারম্যান আবু ইউসুফ, সোশ্যাল ক্লাবের প্রচার সম্পাদক হাফেজ নাজিম উদ্দিন চৌধুরী এবং বৃহত্তর নোয়াখালী উইংয়ের যুগ্ম সম্পাদক আব্দুল কাদের সহ আরও অনেকে।
এই আলসিফার ফার্মেসির মাধ্যমে আমাদের প্রবাসী বাংলাদেশিরা খুব সহজেই তাদের প্রয়োজনীয় ওষুধপত্র এখান থেকে নিতে পারবে।
আজকেও আমরা সকল বাংলাদেশি কমিটির লোকজন একত্রিত হয়ে তার জন্য দোয়া করলাম এবং তার উত্তরোত্তর কামনা করছি।
Malaysia য় বকেয়া বেতন পরিশোধ না করায় কোম্পানির ওপর অভিযোগ দায়ের করেছে প্রবাসী বাংলাদেশি কর্মীরা। লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে Malaysia র প্লাস্টিক তৈরির উপাদান সরবরাহকারী কোম্পানি কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং এর বিরুদ্ধে। গেল 7 মাস ধরে বেতন ছাড়াই কাজ করছেন বলে অভিযোগ করেন 22 শ্রমিক। তাদের ভাষ্যমতে জানুয়ারিতে মাত্র প্রথম কিস্তির 1000 রিঙ্গিত পান তারা। তবে এপ্রিলে বকেয়া দ্বিতীয় কিস্তির বেতন পাননি এখনও। বুধবার এ বিষয়ে Malaysia র পোর্ট ক্লাংয়ের শ্রম বিভাগে আবেদন করেন শ্রমিকরা। এরই মাঝে চাকরি হারিয়েছেন তাদের মধ্যে অনেকেই। ভিসার মেয়াদ শেষ হওয়ায় দেশে ফেরার পথ বন্ধ বলে জানান ভুক্তভোগীরা। Oman এর রাজধানী মাস্কাটে প্রবাসী শিক্ষার্থীদের জন্য বলার্স লিগ টুর্নামেন্টের ফাইনাল আয়োজন হয়েছে। শনিবার রাজধানীর আমির আমরাত ফুটবল মাঠে এই টুর্নামেন্টে অংশ নেয় মোট 8টি দল। টুর্নামেন্টের দ্বিতীয় সিজনের শেষ পর্বের খেলায় অরেঞ্জ দলকে 4-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় গ্রিন দল। বিজয়ী দল ছাড়াও রানার্স আপ এবং তৃতীয় স্থান অর্জনকারীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। পুরস্কার বিতরণী সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উইংয়ের অর্থ সম্পাদক মোহাম্মদ আইয়ুব আলী, দপ্তর সম্পাদক আরিফ উদ্দিন, নোয়াখালী উইংয়ের সহসভাপতি আবুল হোসেন এবং ফরিদ আহমদ সহ আরও অনেকে। ভবিষ্যতে আরও বড় পরিসরে টুর্নামেন্ট পরিচালনার আশা ব্যক্ত করেন আয়োজকেরা। সাতক্ষীরার দেবহাটায় যমুনা ইলেকট্রনিক্সের রিটেইলারদের নিয়ে বিজনেস মিট অনুষ্ঠিত হয়েছে। বিকেলে উপজেলার পারুলিয়া বাজারের রেজওয়ান টাওয়ারে যমুনা ইলেকট্রনিক্সের এক্সক্লুসিভ ডিলার চৈতি মোটরসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলের AGM Masudur Rahman, DSM Abu Saleh Ahmed Zahid, zonal manager Mehedi Hasan সহ অন্যরা। ডিলাররা জানান, বাজারে যমুনার ফ্রিজ, এসি সহ অন্যান্য পণ্যের চাহিদা বেশি। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে যমুনার পণ্যের ক্রেতাদের জন্য থাকছে বিশেষ উপহারের ব্যবস্থা।
আমাদের প্রোডাক্টগুলি নিত্য নতুন। আমরা মানে 1 মাস 2 মাস পর পর আমরা ইয়েগুলো চেঞ্জ করি, মডেলগুলো চেঞ্জ করি, নতুন নতুন মানুষের রুচিসম্মত যে প্রোডাক্টগুলি সেই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি।
ভারত পাকিস্তান পাল্টাপাল্টি পদক্ষেপ চলছেই। পাকিস্তানি পণ্য আমদানিতে দিল্লির নিষেধাজ্ঞার জবাব দিল ইসলামাবাদ। নিজেদের সমুদ্র বন্দরে ভারতীয় জাহাজ প্রবেশ বন্ধ করে দিয়েছে তারা। পাকিস্তানের সমুদ্র বিষয়ক মন্ত্রণালয় জারি করেছে এই নির্দেশ। এক বিবৃতিতে জানিয়েছে, এখন থেকে ভারতীয় পতাকাবাহী কোনো জাহাজ ঢুকতে পারবে না দেশটির বন্দরে। দাবি, পাকিস্তানের সমুদ্র অঞ্চলের সার্বভৌমত্ব, অর্থনৈতিক স্বার্থ এবং জাতীয় নিরাপত্তা রক্ষায় নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। শনিবার পাকিস্তান থেকে সব ধরনের আমদানি নিষিদ্ধ করে ভারত। বলা হয়, জাতীয় নিরাপত্তা এবং জনস্বার্থে নেওয়া হয়েছে এই পদক্ষেপ। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে সিন্ধু পানি চুক্তি স্থগিত, পাকিস্তানিদের ভিসা বাতিল সহ একাধিক পদক্ষেপ নেয় ভারত।
বাংলাদেশের প্রথম নির্বাসিত কবি প্রয়াত দাউদ হায়দারের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে জার্মানিতে একটি স্মরণ সভার আয়োজন করে প্রবাসী একটি সংগঠন। গত 24 এপ্রিল মারা যান তিনি। তার মৃত্যুতে গত শুক্রবার রাজধানী বার্লিনে এক স্মরণ সভার আয়োজন করা হয়। এ সময় জার্মানির বিভিন্ন প্রান্ত থেকে সভায় যোগ দেন কবি, সাহিত্যিক ও শুভাকাঙ্ক্ষীরা। তারা স্মরণ করেন প্রয়াত কবিকে। নির্বাসিত হয়ে প্রায় 46 বছর ধরে প্রবাসে বসবাসের পর কবি দাউদ হায়দার জার্মানিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সন্ত্রাসবাদ নির্মূলে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার দাবি জানালেন ভারতের আলোচিত মুসলিম রাজনীতিবিদ আসাদউদ্দিন ওয়াইসি। ইসলামাবাদের ক্ষেপণাস্ত্র পরীক্ষার সমালোচনা করেন AIMIM নেতা। বলেন, ভারত সবসময়ই পাকিস্তানের চেয়ে শক্তিশালী দেশ। এ সময় বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ভারতের সহযোগিতার কথাও মনে করিয়ে দেন তিনি।
एक फेल्ड नेशन है।
পাকিস্তান একটি ব্যর্থ দেশ, তারা কখনোই ভারতীয়দের শান্তিতে থাকতে দেবে না। তাদের উপযুক্ত জবাব দেওয়ার এখনই সময়, যাতে সন্ত্রাসবাদ পুরোপুরি শেষ হয়ে যায়। বাংলাদেশেরও কোনো এক ব্যক্তি ভারতের উত্তর পূর্বাঞ্চলে কিছু একটা করে ফেলার কথা বলেছে। আমি তাকে বলবো, ভাই সাহেব, যে দেশ আপনাদের মিলেছে সেটি আমাদের জন্যই পেয়েছ, সেখানেই শান্তিতে থাকো।
मिला है वो हमारी वजह से मिला है।
2026 সালের টি-20 বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশ দলের অধিনায়কের দায়িত্ব পেয়েছেন লিটন দাস। পূর্ণ মেয়াদে অধিনায়কত্ব পাওয়া লিটনের প্রথম অ্যাসাইনমেন্ট হবে আমিরাত সিরিজ। শুধুমাত্র এই সিরিজে সহ অধিনায়কের দায়িত্ব পালন করবেন spin bowling allrounder Sheikh Mehedi Hasan. এভাবে আরও কয়েকজনকে সহ অধিনায়ক করে দেখবে বিসিবি, এরপর পূর্ণ মেয়াদে একজনকে বেছে নেওয়া হবে। এদিকে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে টি-20 দলে ফিরছেন নাজমুল শান্ত এবং তাওহিদ হৃদয়। এছাড়া দলে আছেন তানজিদ তামিম, পারভেজ ইমন, সৌম্য সরকার, শামীম পাটোয়ারি, জাকের আলী, রিশাদ হোসেন, তানভীরুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ, তানজিম সাকিব, নাহিদ রানা ও শরীফুল ইসলাম। দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশের আজকের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।